বন্ধুরা, ধনী হয়ে ওঠার জন্য ধনী চিন্তাভাবনা কিভাবে আমাদের মধ্যে জন্ম দেওয়া যায়, আজকের এই ভিডিওটি আপনাকে শেখাবে যে টাকার এই খেলায় আপনাকে কিভাবে পারদর্শী হয়ে উঠতে হবে, যাতে করে এই টাকা রোজগার করার খেলায় আপনি সর্বদা জিততে পারেন। এই ভিডিওটিতে আপনি ধনী হয়ে ওঠার চমৎকার কিছু পদ্ধতি সম্বন্ধে জানতে পারবেন, যে পদ্ধতিগুলো অবলম্বন করে যে কোনো ব্যক্তি তার জীবনে একজন ধনী ব্যক্তিতে পরিণত হতে পারে। তার যত ইচ্ছা তত পরিমাণ সে টাকা রোজগার করতে পারে, এমনকি এই সমাজের সবথেকে সম্মানীয় ব্যক্তি হয়ে উঠতে পারে। তাই চলুন ধনী হওয়ার সেই নিয়মগুলি বোঝা যাক একটি ছোট্ট story র মধ্যে দিয়ে। একসময় এক নগরের বাইরে এক সন্ন্যাসী তার ছোট্ট কুঠিরে বসবাস করতে শুরু করেন। এই সন্ন্যাসী তার সন্ন্যাসী জীবনে আসার আগে ওই নগরের সবথেকে ধনী ব্যক্তি ছিলেন। বিভিন্ন দেশ বিদেশ রাজ্য নিয়ে তার ব্যবসা ছড়িয়েছিল। কিন্তু একটা সময় আসার পর তার মনে এটা উপলব্ধি হয়, এ জগতে কোনো কিছুই আপন নয়, সবকিছুই একটা সময় এখানেই ফেলে যেতে হবে। এই সাংসারিক জীবন থেকে সে বিরক্ত হয়ে তার সম্পত্তির অনেক বড় অংশ একটি সমাজের মধ্যে দুঃখী দারিদ্রদের দান করে দেন, আর অবশিষ্ট কিছু অংশ নিজের ছেলে মেয়েদের দিয়ে সন্ন্যাস গ্রহণ করে নেন। অনেক বছর ধরে এই সন্ন্যাস জীবনে সে আত্মজ্ঞানের রাস্তায় অনেক এগিয়ে গেছেন। কিন্তু যদি কোনো ব্যক্তি তার কাছে কোনো সমস্যা নিয়ে আসে, তখন তিনি নিজের জ্ঞান ও অনুভবের দ্বারা তাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করতেন। একদিন সে যখন নিজ ধ্যানে মগ্ন ছিলেন, তখন এক গরিব দুঃখী ব্যক্তি তার কাছে আসে। সে নিজের দারিদ্রতার জন্য খুবই সমস্যার মধ্যে জীবনযাপন করছিলেন। সে ওই সন্ন্যাসীকে বললেন, হে গুরুদেব, আমি আমার গ্রামের সবথেকে গরিব ব্যক্তি। এই দারিদ্রতা নামক রোগ যেন আমাকে জাকড়ে ধরে আছে। আজ আমার এমন অবস্থা হয়ে আছে যে আমি আমার নিজের পরিবারের জন্যও দুবেলা খাবার জোগাড় করতে পারছি না। কখনোই আমার কাছে টাকা থাকতে চায় না, কখনোই আমার কাছে টাকা আসে না। আর যদি কোনোভাবে টাকা চলেও আসে, তাহলে সেই টাকা খুব দ্রুত আমার কাছ থেকে চলে যায়। কোনো না কোনো কারণবশত আমি তাকে আটকে রাখতে পারি না। হে গুরুদেব, আপনি তো ওই নগরের সব থেকে ধনী ব্যক্তি ছিলেন। আপনি কি আমাকে এমন কোনো পদ্ধতি বলে দিতে পারেন যেটা শুধুমাত্র ধনী ব্যক্তিরা অবলম্বন করেন এবং তারা ধনী হয়ে উঠছেন? সন্ন্যাসী ওই ব্যক্তির কথাগুলি মন দিয়ে শুনতে থাকেন। এরপর তিনি বলে ওঠেন, ঠিক আছে, আমি তোমাকে আমার শুরুর দিনগুলির ব্যাপারে কিছু বলতে চাই। আমার জীবনেও এমন একটা সময় ছিল যখন আমি দিনরাত পরিশ্রম করার পরও আমার অবস্থা একজন ভিখারির মতো ছিল। বলতে পারো এই ভিখারি কাঙাল হয়ে থাকাটা একটা বড় রোগে পরিণত হয়ে গেছিল। লাভ কি জিনিস সেটার ব্যাপারে তো শুনেছিলাম ঠিকই, কিন্তু এটার মুখ কখনো আমি দেখিনি। আমি সমস্ত পদ্ধতি তখন অবলম্বন করেছিলাম, কোনো পদ্ধতি আমার কোনো কাজে আসেনি। আমি যে ব্যবসা শুরু করেছিলাম তার মধ্যে বাকি সমস্ত লোকেরা খুব দ্রুত গতিতে সফল হয়ে উঠেছিল, কিন্তু আমি ছিলাম যে কাঙাল হয়েছিল।
তবে অবশেষে আমি ধনী হয়ে ওঠার সেই রহস্য পেয়েই গেলাম। এরপর থেকে আমি ওই প্রত্যেকটা সিদ্ধান্ত মেনে চলার চেষ্টা করলাম যেগুলো আমি তোমাকে এখন বলতে চলেছি। তখন ওই ব্যক্তি বলে ওঠে, গুরুদেব, সেই পদ্ধতিতে আপনার কি কাজ হয়েছিল? সন্ন্যাসী তখন বলেন, অবশ্যই হয়েছিল। তারপর আমার ব্যবসা এত সফল হয়ে উঠেছিল যে শুধুমাত্র 10 বছরের মধ্যেই আমি ওই নগরের সবথেকে ধনী ব্যক্তি হয়ে উঠেছিলাম। আর এখন ধনী হয়ে ওঠার ওই নিয়মগুলো বলতে চলেছি, খুবই মন দিয়ে শুনবে, প্রত্যেকটি কথা প্রত্যেকটি পথ প্রদর্শক হয়ে দাঁড়াবে। ধনী হয়ে ওঠার প্রথম নিয়ম হলো, ধনী ব্যক্তিরা এটা মানেন যে আমরা নিজেদের জীবনকে নিজেরাই তৈরি করি, আর গরিব লোকেরা মানে ঠিক এর উল্টোটা। জীবনে সবসময় আমার সঙ্গে খারাপটা হতে থাকে। জীবনে ঘটে যাওয়া দায়িত্বগুলো না নেওয়ার বদলে গরিব লোকেরা অসহায় হয়ে পীড়িত হওয়ার ভূমিকা পালন করে। ধনী লোকেরা সে কেন ধনী নয় এর জন্য দায়ী নিজেকেই করতে থাকে, কিন্তু গরিব লোকেরা সেটা নিজে মেনে নিতে চায় না। তারা অর্থ ব্যবস্থাকে দোষ দিতে থাকে, তারা সরকারকে দোষ দিতে থাকে, এমনকি তারা নিজের মালিককেও দোষ দিতে পিছু পা হয় না। তারা নিজের কর্মচারীকেও দোষ দেয়, তারা জীবনসঙ্গীকেও দোষ দেয়, তারা পরমেশ্বরকেও দোষ দেয়, এমনকি তারা তার মা বাবাকেও দোষ দিতে পিছু ছাড়ে না। সবসময় কোনো না কোনো ব্যক্তি বা পরিস্থিতিকে দোষারোপ করতে থাকে, তারা নিজেকে ছাড়া সবাইকে দোষ দিতে থাকে। দ্বিতীয় ব্যাপার হলো, তারা সবাইকে বাদ দিয়ে সবসময় নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে। এই সব মানুষের কাছে কখনোই কোনো টাকা থাকে না, এজন্য তারা বেশি বেশি করে যুক্তি দিতে থাকে যে টাকা পয়সা সত্যি সত্যি একটা গুরুত্বপূর্ণ নয়। এখন তুমি নিজেই ভেবে দেখো, যদি তুমি তোমার নিজের ভাই, তোমার নিজের বোন অথবা তোমার কোনো বন্ধুকে বলো যে তুমি আমার কাছে এতটা গুরুত্বপূর্ণ নও, আমার তোমাকে কোনো প্রয়োজন নেই, তাহলে তাদের মধ্যে কেউ কি তোমার সাথে বেশিক্ষণ থাকবে? ঠিক এমনটাই টাকা পয়সার সঙ্গেও হয়ে থাকে। যদি তুমি তোমার জীবনে ধনী হয়ে উঠতে চাও, তাহলে টাকা পয়সাকে গুরুত্ব দেওয়া শুরু করো, তাকে নিজের মতো করে ভালোবাসো, তাকে এটা অনুভব করাও যে সে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখনই টাকা পয়সা তোমার হাতের মধ্যে আসবে তখনই তাকে যত্ন করো, তাকে বলো আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি, আমার জীবনে বারবার আসার জন্য তোমাকে ধন্যবাদ। এরপর থেকে দেখবে টাকা পয়সা নিয়ে তোমার জীবনে এমন কিছু চমৎকার হতে থাকবে যেগুলো তুমি কখনোই ভাবোনি। তবে একথা বলার কারণ এটা নয় যে তোমাকে কৃপণ হয়ে উঠতে হবে, তোমাকে একজন লোভী মানুষে পরিণত হবে ও টাকা পয়সার জন্য পাগল হয়ে উঠতে হবে। এ কথা বলার অর্থ হলো তোমাকে টাকা পয়সাকে অন্য কিছুর থেকে বেশি গুরুত্ব দিতে হবে। আমি খুবই স্পষ্টভাবে বলছি, যে সমস্ত ব্যক্তিরা এটা বলে যে টাকা পয়সা আমাদের জীবনে এতটা গুরুত্বপূর্ণ নয়, আসলে তাদের কাছে কোনো টাকা পয়সাই থাকে না। ধনী ব্যক্তিরা টাকার গুরুত্ব ও সমাজের স্থানকে খুব ভালোভাবে বোঝে। কোনো ধনী ব্যক্তি কখনো এটা মানে না যে টাকা পয়সা গুরুত্বপূর্ণ নয়।
যদি কোনো ব্যক্তি এটা মানে, তাহলে অবশ্যই দেখবে সে একটি কাঙাল। তার অবস্থা ঠিক এভাবেই কেটে যাবে যতক্ষণ না সে তার মস্তিষ্ক থেকে এই নেতিবাচক বিচার শেষ না করবে। এজন্য ধনী ব্যক্তিদের মতো তোমাকেও নিজের আর্থিক সফলতার দায়িত্ব নিজেকেই নিতে হবে। ধনী হয়ে ওঠার তৃতীয় নিয়ম হলো, ধনী লোকেরা টাকার খেলা জেতার জন্য খেলে, হারার জন্য নয়। আর গরিব লোকেরা টাকার খেলা হার থেকে বাঁচার জন্য খেলে। ধনী লোকেদের লক্ষ্য অনেক বেশি ধন সম্পত্তি ও সমৃদ্ধি করার, শুধুমাত্র অল্প কিছু টাকা নয়, এটার বদলে অনেক বেশি অর্থ। অন্যদিকে গরিব লোকেদের লক্ষ্য কোনোভাবে দিন চালানোর মতো টাকা হলেই হয়ে যায়। যদি কারো উদ্দেশ্য কোনো রকম দিন কাটানোর মতো হয়ে থাকে, তাহলে সে ঠিক ততটাই পাবে, শুধুমাত্র তার কাজ চলে যাওয়ার মতো পয়সা। এর থেকে এক টাকাও বেশি সে পাবে না। মধ্যবিত্ত লোকেরা এর থেকে এক ধাপ আগে যায়, আর জীবনে তাদের লক্ষ্য শুধুমাত্র আরামে কেটে যাওয়ার মতো হয়ে থাকে। তবে আরামে শুয়ে বসে থাকা আর ধনী হয়ে ওঠার মধ্যে অনেক পার্থক্য আছে। যারা আর্থিক দৃষ্টিতে শুধুমাত্র আরামদায়ক অবস্থা পেতে চায়, তারা সাধারণত দরকারি জিনিসপত্র কেনাকাটা তার দাম দেখে করে, ইচ্ছা মতো তারা কোনো কিছুই করতে পারে না। অর্থাৎ সোজা কথা হলো এটাই, যদি তোমার লক্ষ্য শুধুমাত্র আরামদায়ক অবস্থা থাকা হয়, তাহলে সম্ভবত তুমি কখনো ধনী হয়ে উঠতে পারবে না। কিন্তু যদি তোমার লক্ষ্য ধনী হয়ে ওঠা হয়ে থাকে, তাহলে তো তুমি আরামদায়ক অবস্থা তো অর্জন করতেই পারবে। একটি পুরনো কথা আছে, যদি তুমি তারার দিকে নিশানা লাগাও তাহলে তুমি চাঁদ পর্যন্ত তো নিশানা লাগাতে পারবেই। অর্থাৎ যদি তুমি তোমার লক্ষ্য কোটির দিকে রাখো, তাহলে লক্ষ টাকা তো তুমি অর্জন করতে পারবেই। কিন্তু গরিব চিন্তাভাবনার লোকেরা নিজেদের ঘরের ছাদ পর্যন্ত নিশানা করতে পারে না। এরপর তারা নিজেরাই অবাক হতে থাকে যে সে কেন সফল হতে পারছে না। অর্থাৎ তারা খুবই ছোট লক্ষ্য নির্ধারণ করে, এরপর তারা নিজেরাই অবাক হতে থাকে যে কেন তারা সফল হতে পারছে না। আমরা জীবনে সেটাই পাই যেটা পাওয়ার জন্য আমরা সঠিক লক্ষ্য রাখি। যদি আমরা ধনী হতে চাই, তাহলে আমাদের লক্ষ্য ধনী হয়ে ওঠার দিকে রাখতে হবে। কাজ চালিয়ে নেওয়ার মতো কিংবা আরামদায়ক হওয়ার মতো থাকাটা ধনী হয়ে ওঠা নয়। তুমি যেটা খেলো সেটা জেতার জন্যই খেলো, হার থেকে কখনো বাঁচার জন্য নয়। ধনী হয়ে ওঠার চতুর্থ নিয়ম হলো, ধনী লোকেরা ধনী হওয়ার জন্য নিজেকে সর্বদা উৎসর্গ করে দেয়, আর গরিব লোকেরা ধনী হয়ে উঠতে চায়। একটু ভালো করে বোঝো, আমি এখানে উৎসর্গ করে দেওয়ার কথা বলেছি। উৎসর্গ কথাটির পরিভাষা হলো কোনো সংকোচ বোধ ছাড়াই নিষ্ঠার সাথে সেই কাজে সংযুক্ত হওয়া। সেটা দিন হোক বা রাত্রি, সকাল হোক কিংবা সন্ধ্যা, বৃষ্টি হোক বা বাদল, এর অর্থ হলো কোনো কিছুই বাকি না রাখা। অর্থ উপার্জন করার জন্য কোনো কর্মে নিজের 100% দেওয়া। এর অর্থ হলো ওই সমস্ত কাজ করার জন্য নিজেকে তৈরি করে রাখা, যতটা সেই কাজের জন্য দরকার ততটা সময় পর্যন্ত সেই কাজটি করতেই থাকা। এটা হলো একটা যোদ্ধার পদ্ধতি। কোনো অলসতা নয়, কোনো বাহানা নয়, যদি কিন্তু কোনো কিছুই নয়। এখানে হার স্বীকার করার কোনো বিকল্প নেই। যোদ্ধার পদ্ধতির মতো হয় আমি ধনী হয়ে উঠব, না হয় এই চেষ্টায় একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। তুমি কি কখনো নিজেকে 16 ঘন্টা কাজ করার জন্য প্রস্তুত করেছো?
তুমি কি কখনো ভেবেছ তোমার সমস্ত মজা আনন্দ ত্যাগ করার কথা? তুমি কি তোমার পরিবারের নিজস্ব শখ সবকিছু ত্যাগ করার জন্য প্রস্তুত? তুমি কি তোমার সমস্ত সময়, তোমার পুঁজি, তোমার কোনো লাভ ছাড়াই বাজি রাখতে প্রস্তুত? ধনী ব্যক্তিরা নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য, দরকারি কাজ করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। ধনী হওয়ার পঞ্চম নিয়ম হলো, ধনী ব্যক্তিরা সুযোগের উপর ধ্যান কেন্দ্রিত করে আর গরিব ব্যক্তিরা বাধার উপর ধ্যান কেন্দ্রিত করে। ধনী ব্যক্তিরা ওইসব জিনিসের উপর নিজের ধ্যান কেন্দ্রিত করে যেটাকে তারা জীবনে আয়ত্ত করতে পারবে, আর গরিব লোকেরা ওই সমস্ত জিনিসের উপর ধ্যান কেন্দ্রিত করে যেগুলো তারা পেতে চায় না, শুধুমাত্র তাদের চাহিদা মাত্র। ব্রহ্মাণ্ডের নিয়ম এটাই বলে, আপনি যে জিনিসটির উপর ধ্যান কেন্দ্রিত করবেন সেটাই আপনার দিকে আকর্ষিত হবে। কারণ ধনী ব্যক্তিরা সবসময় সুযোগের দিকে দৃষ্টিপাত করে থাকে, এজন্য তারা তাদের জীবনে অনেক বেশি সুযোগও পায়, যেখানে গরিব ব্যক্তিরা শুধুমাত্র বাধা এবং সমস্যার দিকে দৃষ্টিপাত করে বসে থাকে, এজন্য তারা পায় শুধুমাত্র সমস্যা এবং নানান বাধা। এই কথাটি সম্পূর্ণ পরিষ্কার। একাগ্রতা কোনো জিনিসের প্রতি আসে, এটা তোমার জীবনে ঠিক করবে তুমি জীবনে কি পেতে চলেছ। ধনী হয়ে ওঠার ষষ্ঠ নিয়ম হলো, ধনী ব্যক্তিরা সর্বদা সাধারণ ও অন্য ধনী ব্যক্তিদের প্রশংসা করে, আর গরিব লোকেরা ধনী এবং সফল ব্যক্তিদের হিংসা করে। আমার বলার অর্থ কখনো এটা নয় যে গরিব লোকেরা খারাপ হয়। আমার অনুভব হলো নিশ্চিতভাবে অনেক গরিব মানুষ রয়েছে যারা ধনীদের পছন্দ করে না, আর যারা ধনী হয়ে ওঠা ব্যক্তিদের পছন্দ করে না তারা কখনোই জীবনে ধনী হয়ে উঠতে পারবে না। তাদের ছোট মনোভাব তাদের ছোট করেই রেখে দেয়। যে জিনিসটি তুমি তোমার জীবনে পেতে চাও তাকে সর্বদা আশীর্বাদ দাও। যদি কোনো ব্যক্তির সুন্দর বাড়ি দেখতে পাও তাহলে ওই ঘরবাড়ি ওই ব্যক্তিকে তুমি আশীর্বাদ দাও। যদি তুমি কোনো হাসি খুশি পরিবারকে দেখতে পাও তাহলে ওই ব্যক্তির পাশাপাশি ওই পরিবারকেও আশীর্বাদ করো। এখানে শিক্ষার বিষয় হলো এটা, যদি তুমি কোনোভাবে কোনো আকার বা প্রকারে লোকেদের কোনো জিনিসের প্রতি হিংসা করো যেটার প্রতি জ্বলন কিংবা ঘৃণার ভাব তৈরি হয়, তাহলে তুমি সেটাকে কখনোই পেতে পারো না। ধনী হয়ে ওঠার সপ্তম উপায় হলো, ধনী লোকেরা ইতিবাচক এবং সর্বদা সফল ব্যক্তিদের সঙ্গে চলাচল করে, আর গরিব লোকেরা নেতিবাচক এবং অসফল লোকেদের সাথে থাকে। সফল লোকেরা অন্যান্য ব্যক্তির দিকে প্রেরণাপুঞ্জের মতো দেখে, যাদের থেকে কিছু শেখা যেতে পারে। তারা নিজেদেরকে এটা বলতে থাকে, যদি সে এই কাজটি করতে পারে তাহলে আমিও এটা করতে পারবো। যদি সংক্ষেপে বলা হয় তাহলে যদি তুমি বাজপাখিদের সাথে উঠতে চাও তাহলে হাঁসেদের সাথে সাঁতার কাটতে যাবে না। আর যদি ইতিবাচক মানুষদের সাথে মেলামেশা করতে চাও তাহলে নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকো। ধনী লোকেরা সর্বদা সফল কিংবা জিত অর্জন করা লোকেদের সাথে ওঠা বসা করে, গরিব লোকেদের তাদের হিংসা করার পরিবর্তে তাদের থেকে শেখা উচিত। ধনী ব্যক্তিদের কাছে লজ্জা পাওয়ার বদলে তাদের সাথে পরিচয় গড়ে তোলা উচিত। আহারে সে কতটা সফল এটা বলার বদলে এইটা বলো, সে যদি করতে পারে তাহলে আমিও করতে পারবো। ধনী হয়ে ওঠার অষ্টম নিয়ম হলো, ধনী লোকেরা নিজের এবং নিজের মূল্যের প্রচার করতে ইচ্ছুক হয়ে থাকে, যেখানে গরিব লোকেরা কোনো কিছু প্রচার করা বা বিক্রি করার ব্যাপারে নেতিবাচক বিচার রাখে। ধরে নাও তোমার কাছে একটা গম্ভীর রোগের ওষুধ বা চিকিৎসা আছে, আর যদি তুমি ওই রোগে ছটফট করা কোনো ব্যক্তিকে দেখতে পাও, তখন তুমি কি করবে? তুমি কি তোমার ঔষধ কিংবা চিকিৎসাকে লুকিয়ে রাখবে? তুমি কি অপেক্ষা করবে যে ওই ব্যক্তি তোমার মনের কথা জেনে যাক যে তোমার কাছে এমন একটি ঔষধ আছে যেটাতে তার সাহায্য হতে পারে? তুমি এমন ব্যক্তির ব্যাপারে কি ভাববে যে কষ্ট পাওয়া ব্যক্তিকে সাহায্য করার প্রস্তাব শুধুমাত্র এই জন্য দেয় না কারণ সে এত বেশি লাজুক কিংবা ভীতু বা অহংকারী ছিল যে তার প্রচার করতে পারত না? যদি তোমার নিজের প্রতি বিশ্বাস থাকে যে তোমার কাছে তাকে দেওয়ার মতো এমন কিছু আছে যাতে করে লোকেরা সত্যি সত্যি সাহায্য পেতে পারে, তাহলে এটা তোমার কর্তব্য যে তুমি যত বেশি সম্ভব লোকেদের এই ব্যাপারে বলো। এভাবে না শুধুমাত্র লোকেদের সাহায্য করতে পারবে, পাশাপাশি তুমি অনেক ধনী হয়ে উঠবে। ধনী হয়ে ওঠার নবম নিয়ম হলো, ধনী লোকেরা নিজের সমস্যার থেকে অনেক বড় হয়ে ওঠে আর গরিব লোকেরা তাদের সমস্যা থেকে অনেক ছোট হয়ে থাকে। এর অর্থ হলো ধনী লোকেরা কখনো তার সমস্যার কাছে হার মেনে নেয় না, তারা সমস্যাকে দেখে এড়িয়ে যায় না। এর বদলে তারা সমস্যার সামনে দাঁড়িয়ে মুখোমুখি মোকাবেলা করে, আর তারা মোকাবেলা ততক্ষণ পর্যন্ত করতে থাকে যতক্ষণ না সেটা সম্পূর্ণভাবে সমাপ্ত হয়ে পড়ছে। যেখানে গরিব লোকেরা ঠিক তার উল্টোটা করে, তারা ওই সমস্যা থেকে পালিয়ে বাঁচার জন্য যে কোনো কিছুতে রাজি হয়ে যায়, সমস্যা দেখেই লুকিয়ে পড়ার জায়গা খোঁজে। তারা এটাই বুঝতে পারে না তারা সমস্যা থেকে পালিয়ে বাঁচার চেষ্টায় তারা সবথেকে বড় সমস্যায় পদার্পণ করবে। তারা একটা সময় এই কারণেই অতিরিক্ত কাঙাল ও দুঃখী হয়ে পড়ে। তুমি যতটা সমস্যার সম্মুখীন হতে পারবে ততই বড় ব্যবসাকে সামাল দিতে পারবে। তুমি যত বড় দায়িত্ব নিতে পারবে ততই বেশি কর্মচারী কাজ করাতে পারবে। তুমি যত বেশি গ্রাহককে নিজের আয়ত্তে রাখতে পারবে ততই বেশি অর্থ রোজগার করতে পারবে আর ততই বেশি ধনী হয়ে উঠতে পারবে। ধনী হওয়ার দশম উপায় হলো, ধনী লোকেরা ভালো প্রাপ্তির কর্তা হয়ে থাকে আর গরিব লোকেরা খারাপ প্রাপ্তির কর্তা হয়ে থাকে। যদি তুমি চাও অনেক বেশি ধন সম্পত্তি অর্জন করতে, তাহলে সেটাকে পাওয়ার জন্য তৈরি এবং ইচ্ছুক হওয়া খুব জরুরি। কারণ সম্পূর্ণভাবে পাওয়ার জন্য ইচ্ছুক না থাকার কারণে তুমি এই ব্রহ্মাণ্ডকে সংকেত দিচ্ছ যে সেটা যেন তোমার জীবনে না আসে। অর্থাৎ যদি তুমি তোমার অংশ পাওয়ার জন্য ইচ্ছুক না থাকো তাহলে সেটা অন্য কারো কাছে পৌঁছে যাবে। এটাও একটা অন্যতম কারণ যার ফলে ধনী লোকেরা আরও বেশি ধনী আর গরিব লোকেরা আরও বেশি গরিব হয়ে পড়ে। এজন্য কখনো নয় যে ধনী লোকেরা অনেক বেশি সক্ষম, তারা ধনী এজন্য তারা সেটা পাওয়ার জন্য অনেক বেশি ইচ্ছুক হয়ে থাকে। ধনী হয়ে ওঠার 11তম উপায় হলো, ধনী ব্যক্তিরা নিজের টাকা পয়সাকে সঠিক জায়গায় কাজে লাগাতে পারে।
যেখানে গরিব লোকেরা নিজের টাকা পয়সা সঠিক জায়গায় কাজে লাগাতে পারে না। কিছু লোক তো এমনও আছে যারা বলে আমার কাছে গচ্ছিত করার মতো টাকা পয়সা নেই, আর তারা এটাই বলে আমার কাছে যখন অনেক টাকা পয়সা আসবে তখন আমি সেগুলোকে গুছিয়ে রাখবো। এটা বলা ঠিক এ ধরনের, যদি কোনো মোটা ব্যক্তি বলে যে আমি ব্যায়াম ও কম খাওয়া শুরু করব তখন, যখন আমার ওজন অনেক কম হয়ে যাবে। সর্বপ্রথম তোমার কাছে যেটুকু আছে সেটুকুকে গুছিয়ে রাখা শুরু করো। এরপর তোমার কাছে ভালোভাবে গুছিয়ে রাখার জন্য আরও বেশি অর্থ চলে আসবে। এই ব্রহ্মাণ্ডের নিয়ম হলো এটা, যতক্ষণ না তুমি নিজেকে প্রমাণ করছো যে তোমার কাছে থাকা জিনিস তুমি সুরক্ষিত রাখতে পারবে, ততক্ষণ তুমি আরও বেশি নিজের কাছে করে পাবে না। প্রথমে তোমাকে অল্প কিছু অর্থ গচ্ছিত করার অভ্যাস ও যোগ্যতা বিকাশ করতে হবে, তারপরেই তুমি অনেক বেশি ধনরাশি পেতে পারো। টাকা পয়সা গচ্ছিত করার অভ্যাস টাকা পয়সার মাত্রার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যখন তুমি এই পুরো ব্রহ্মাণ্ডকে প্রমাণ করাতে পারবে যে তুমি তোমার নিজের অর্থকে সঠিক ব্যবস্থাপনা করতে পারো, তখন তোমার জীবনে টাকা পয়সার এক অবিরাম বৃষ্টি হতে থাকবে। ধনী হয়ে ওঠার ১৩তম নিয়ম হলো, ধনী লোকেরা অর্থ সম্পত্তির মাধ্যমে নিজের জন্য অনেক বেশি কঠিন পরিশ্রম করে নেয়, যেখানে গরিব লোকেরা অর্থের জন্য কঠিন পরিশ্রম করে। ধনী লোকেরা এটা জানে আপনাকে ততক্ষণ পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে যতক্ষণ না আপনার অর্থ আপনার জায়গায় কঠিন পরিশ্রম করতে শুরু না করছে। তারা এই ব্যাপারটা বোঝে, আপনার টাকা যত বেশি কাজ করবে আপনাকে ঠিক ততটাই কম কাজ করতে হবে। প্রথমে অর্থের জন্য কঠোর পরিশ্রম করো, এক মুহূর্ত থেমে থেকো না। এরপর যখন অর্থ তোমার কাছে আসবে তখন অর্থকে তোমার জন্য পরিশ্রম করতে দাও। গরিব লোকেরা এক টাকাকে শুধুমাত্র এক টাকা হিসাবে মানে, যেটার বদলে তারা সঙ্গে সঙ্গে কোনো কিছুকে কিনে নিতে চায়। কিন্তু ধনী লোকেরা প্রত্যেক টাকাকে একটা বীজের মতো মনে করে, যেটাকে রোপণ করে তারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারে। ধনী হয়ে ওঠার ১৩তম ও শেষ উপায় হলো, ধনী লোকেরা সর্বদা শিখে পথ চলার চেষ্টা করে এবং সর্বদা বিকাশ করতে থাকে। যেখানে গরিব লোকেরা ভাবতে থাকে তারা আগে থেকেই সব কিছু জেনে গেছে, তাদের অজানা কোনো কিছু নেই। যে মানুষগুলো এটা বলতে থাকে তারা সব কিছুই জানে, তাদের জানার মতো নতুন কিছু জিনিস নেই, তারা জীবনে কখনো ধনী হয়ে উঠতে পারে না, কারণ তারা কখনোই নতুন কিছু শিখতে পারে না। ধনী লোকেরা সর্বদা কৌতূহল হয়ে থাকে। তারা কখনো এটা বলে না যে তারা সমস্ত কিছু জেনে গেছে। তারা প্রত্যেক মুহূর্তে প্রত্যেক দিন কিছু না কিছু নতুন কিছু শেখার চেষ্টা চালিয়ে যায়। এই সমস্ত কথা বলার পর ওই সন্ন্যাসী তার কথা শেষ করেন। ওই ব্যক্তি সন্ন্যাসীকে প্রণাম করেন এবং তিনি বলেন, আজ থেকে আমি বুঝতে পেরেছি ধনী এবং গরিব হওয়ার সবথেকে বড় পার্থক্য হলো আমাদের মানসিকতা এবং আমাদের চিন্তা ভাবনা করার পদ্ধতি। এবং সে প্রতিজ্ঞাবদ্ধ হয় আজ থেকে সে ধনী ব্যক্তিদের মতো চিন্তা ভাবনা করবে এবং হিংসা জ্বলন ত্যাগ করে নেতিবাচক লোকদের থেকে দূরে থেকে ধনী এবং সফল ব্যক্তিদের সাথে মেলামেশা করার চেষ্টা করবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন।
আচার্য চাণক্যের প্রত্যেকটি মূল্যবান নীতি এবং উপদেশ আমাদের চ্যানেলে আছে, ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।